আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পারছেন, সামনে ঈদ উপলক্ষে আমরা গিভওয়ে দিচ্ছি, অর্থাৎ ঈদ সালামি দিচ্ছি। যে ঈদ সালামির বাজেট অর্থাৎ গিভওয়ের বাজেট হচ্ছে $5000। তো আপনি এই গিভওয়েতে কিভাবে পার্টিসিপেট করবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনি সহজে আমাদের গিভওয়েতে পার্টিসিপেট করে আপনি একজন লাকি উইনার হতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটা ফর্ম দেখতে পাচ্ছেন। তো এই ফর্মটা কিভাবে পূরণ করবেন, কিভাবে আমাদের ক্রাইটেরিয়া কমপ্লিট করে আপনি এই ফর্ম ফিল আপ করে গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবেন, এটা আমি আপনাদের বলে দিচ্ছি। তো এবারে গিভওয়েতে আপনি কিভাবে পার্টিসিপেট করবেন সেটা আমি একটু বলার চেষ্টা করি। আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে কোয়াটেক্সের রেফার লিঙ্ক আছে, এই লিঙ্কে একটা অ্যাকাউন্ট করতে হবে এবং মিনিমাম একটা ডিপোজিট করতে হবে। এটা হতে পারে $10, $20, আপনার ইচ্ছা। ডিপোজিট কোনো বাধ্যতামূলক না, বাট আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করতে হবে, এটা বাধ্যতামূলক। কিন্তু ডিপোজিটও করতে হবে। আপনি রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করলেন, ডিপোজিট করবেন না, তাহলে কিন্তু আমাদের এই গিভওয়েতে আপনি পার্টিসিপেট করতে পারবেন না বা আপনাকে কাউন্ট করা হবে না, ঠিক আছে? এছাড়াও যারা পূর্বে আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করে রাখছেন, তারা নতুন করে জাস্ট একটা ডিপোজিট করবেন। আজকে থেকে শুরু করে আপনি ঈদের আগের দিন বা ঈদের দিন পর্যন্ত, পরের দিন পর্যন্ত আপনি ডিপোজিট করতে পারেন। কারণ আমাদের এই র্যাফেল ড্র যেটা হবে সেটা হবে ঈদের দ্বিতীয় দিন, ঠিক আছে? তো আপনারা কিভাবে পার্টিসিপেট করবেন বলে দিলাম। যা যদি আগে আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করে থাকেন তাহলে জাস্ট ডিপোজিট করবেন এবং আপনার যে আইডি নাম্বারটা আছে সেটা আপনি এখানে দিয়ে ফর্মটা ফিল আপ করবেন। এবং যারা নতুন করে অ্যাকাউন্ট করে ডিপোজিট করবেন, করার পর আপনার সেম আইডি নাম্বারটা এখানে দিয়ে আপনি সাবমিট করবেন। এখানে আইডি নাম্বার দিবেন, নিচে কিন্তু ফোন নাম্বার দিবেন। আপনার যখন র্যাফেল ড্র করা হবে, র্যাফেল ড্র কিন্তু আমরা লাইভে করব। এটা আপনারা বিকেল 5টায়, ঈদের দ্বিতীয় দিন বিকাল 5টায় দেখতে পারবেন। আমাদের চ্যানেলে আমরা এটা লাইভ করব, তাহলে আপনি এটা ইজিলি দেখতে পারবেন। র্যান্ডম পিকারের মাধ্যমে আমাদের যে quotex আইডিগুলো আছে, এই quotex আইডিগুলো দিয়ে র্যাফেল ড্র করা হবে। আপনার নামটি উঠলে আপনাকে ফোন বা মেসেজ দেওয়া হবে। এছাড়াও আপনি লাইভ দেখতে পারবেন, ঠিক আছে? তো আমি একটু বুঝাই দেই আপনি quotex আইডিটা কোথায় পাবেন। তো এটা একটা অ্যাকাউন্টের স্ক্রিনশট দেখতে পাচ্তেছেন। এই যে আপনার এইখানে যে মানে ব্যালেন্সে যখন আপনি ক্লিক করবেন, ঠিক আছে, ব্যালেন্সে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্তেছেন, এই যে জিমেলের শেষে একটা আইডি নাম্বার, ঠিক আছে, এইটাই হচ্ছে আপনার অ্যাকাউন্টের আইডি নাম্বার। আপনাকে ডিপোজিট করে তারপর আপনি আইডি নাম্বারটা দিবেন। শুধুমাত্র অ্যাকাউন্ট করে আইডি নাম্বার দিলে আপনি কাউন্ট হবেন না, আপনাকে ডিপোজিটও করতে হবে। আপনি অ্যাকাউন্ট করে ডিপোজিট যদি করেন তাহলে কাউন্ট হবেন। আজকে থেকে শুরু করে ঈদের পরের দিন পর্যন্ত যারা ডিপোজিট করবে তারা আমাদের র্যাফেল ড্রতে কাউন্ট হবে, ঠিক আছে? তো আপনারা এইটা কালেক্ট করবেন। কালেক্ট করার পর আপনারা ওই ডেসক্রিপশন বক্সে যে ফর্ম দেয়া আছে সে ফর্মের মধ্যে যাবেন, ঠিক আছে? ওই ফর্মের লিঙ্কে ক্লিক করলে আপনি এরকম একটা ফর্ম দেখতে পারবেন। এখানে আপনাকে জাস্ট আপনার quotex আইডিটা দিতে হবে এবং এখানে আপনার ফোন নাম্বারটা দিতে হবে। এবং গিভওয়ের অ্যামাউন্টটা বলে দেই, যার নাম প্রথমে আসবে, অর্থাৎ যে আইডিটা আমাদের প্রথমে আসবে সে পাবে হচ্ছে $1500। সেকেন্ড টাইম যার আসবে সে পাবে $1000 এবং থার্ড টাইম যার আইডি নাম্বার আসবে সে পাবে $500। আর এরপর থেকে পরবর্তী 20 জন পাবে $100 করে, মোট $2000, ঠিক আছে? অর্থাৎ আপনি 4 নাম্বার হলে পাবেন $100, 5 নাম্বার হলেও পাবেন $100, ষষ্ঠ হলেও $100। এভাবে আপনি 24 নাম্বার পর্যন্ত যারা হবে তারা $100 করে পাবে। আর প্রথম স্থান পাবে হচ্ছে $1500, দ্বিতীয় স্থান $1000, তৃতীয় স্থান $500। তো আজকে থেকে আমাদের যে গিভওয়ে অ্যানাউন্সমেন্ট শুরু করলাম, আজকে থেকে আপনি অ্যাকাউন্ট করতে পারেন, নতুন করে অ্যাকাউন্ট করে ডিপোজিট করতে পারবেন। এছাড়াও পুরনো যারা আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করে আপনি ওই অ্যাকাউন্ট চালাচ্ছেন, জাস্ট আজকে থেকে আপনি ঈদের আগের দিন পর্যন্ত ডিপোজিট করবেন। অর্থাৎ ডিপোজিট করার পর কিন্তু ফর্ম ফিল আপ করবেন। ডিপোজিট করে দেখা যাচ্ছে আগে ফর্ম ফিল আপ করবেন পরে ডিপোজিট করবেন, এটা করবেন না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাকে আসলে কাউন্ট করতে একটু কষ্ট হবে। তো চেষ্টা করবেন আপনি ডিপোজিট করে তারপর আপনার ফর্মটা ফিল আপ করতে, ঠিক আছে? নতুন করে অ্যাকাউন্ট যে করবেন সেও আগে ডিপোজিট করবেন, করার পর ফর্ম ফিল আপ করবেন, ঠিক আছে? তো আশা করি বোঝাতে পেরেছি। এছাড়াও কোনো ধরনের কোশ্চেন থাকলে ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম আইডি দেওয়া আছে, আপনি এখান থেকে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।